হারানো মোবাইল ফিরিয়ে প্রাপকদের মুখে হাসি ফোটালো বাদুড়িয়া থানা। কারোর এক বছর আগে কিংবা কারোর ছয় মাস আগে হারিয়ে গিয়েছিল তাদের প্রয়োজনীয় মোবাইল অ্যান্ড্রয়েড ফোন। সেই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে হাসি ফুটে উঠেছে মোবাইল প্রাপকদের মুখে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুলিশ জেলার অন্তর্গত বাদুড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু চক্রবর্তীর উদ্যোগে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে কুড়ি জনের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়। এসডিপিও বাদুড়িয়া এবং স্বরূপনগরের সার্কেল ইন্সপেক্টরের হাত থেকে মোবাইল ফিরে পেয়ে খুবই আপ্লুত গ্রাহকেরা। এদের মধ্যে অনেকেই নিতান্ত হতদরিদ্র। নিত্যদিনের প্রয়োজনীয় যোগাযোগের মাধ্যম মোবাইল হারিয়ে কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। নতুন আরেকটি মোবাইল কিনবার ক্ষমতাও তাদের নেই। থানায় মোবাইল মিসিং ডায়েরিও করেছিলেন। অবশেষে ফিরে পেলেন তাদের মূল্যবান ফোনটি। এদিন মোবাইল ফোন ফিরে পেয়ে পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগকে অনেক বড় পাওনা বলে মনে করছেন বাদুড়িয়ার বাসিন্দারা। এমনই এক প্রাপক বললেন, হারিয়ে যাওয়ার পর থানায় জানিয়েছিলাম, ভাবিনি ফিরে পাব, পুলিশ ফিরিয়ে দিল। ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে। তারা এভাবেই মানুষের পাশে বারবার সহযোগিতার হাত বাড়িয়ে দিক। পুলিশ আধিকারিকদের বক্তব্য, মোবাইলের মালিকদের হাতে ফিরিয়ে দিতে পেরে আমাদের ভালো লাগছে। মানুষের মুখে হাসি ফিরিয়ে দেওয়াটাই আমাদের কাছে বড় পাওনা। অন্যদিকে শুরু হয়েছে শীতের মরশুম। ভ্রমণ পিপাসু বাঙালি পরিকল্পনা করছেন তাদের জেলার আশেপাশে কিংবা রাজ্যের মধ্যে কোথাও কয়েকদিনের জন্য ঘুরে আসার। বাড়ির ছেলেমেয়েদের পরীক্ষা শেষে বাইরে ঘুরতে যাবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অনেকেই। এরই মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলার একেবারে লাগোয়া সুন্দরবনে খুশির হাওয়া। কারণ কি জানেন? না, অন্য কিছু নয়, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুদীর্ঘ সুন্দরবন অঞ্চল নদী, খাড়ি জঙ্গলে পরিপূর্ণ। আর এই অঞ্চলের দর্শনীয় বিষয় হল পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল tiger বা বাঘ মামা। পর্যটকদের ঢল নামার আশায় সুন্দরবন অঞ্চলের বাসিন্দারা, যাদের জীবিকা মূলত পর্যটন শিল্পের উপরেই নির্ভরশীল। দেখা মিলল একসঙ্গে চারটি বাঘের। এবার শীতের শুরুতেই সুন্দরবনের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম বনি ক্যাম্প।
যেখানে শীতের প্রথমেই মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত দুই ব্যাঘ্র শাবক। আর একসাথে তিনটে বাঘ দেখে যার পরনাই খুশি পর্যটক থেকে শুরু করে বন দপ্তরের কর্মীরা। আর যারা এসে বাঘের দর্শন পেলেন না তারা একরাশ হতাশা আর দুঃখ নিয়ে লঞ্চের উদ্দেশ্যে ফিরে গেলেন। এক পর্যটক পরপর পাঁচ বছর এসে বাঘের দর্শন পায়নি, আর ষষ্ঠতম বর্ষে বনি ক্যাম্পে এসে তিনটি বাঘের দর্শন পেয়ে আহ্লাদিত। শীতের হালকা আমেজের মধ্যেই এবার বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে। বনকর্মীদের দাবি, বনি ক্যাম্পে প্রায়শই দেখা যাচ্ছে তিনটি বাঘ বা একসাথে কখনো চারটি বাঘ। মা বাঘিনীর সাথে দেখা দিচ্ছে কখনো দুই শাবক, কখনো বা তিন শাবক। বনি ক্যাম্পে ঢোকার মুখে জেটি ঘাটের পাশে নদীর চরে মিলল মা বাঘিনী ও ব্যাঘ্র শাবকদের পায়ের ছাপ, যা দেখে বনকর্মীরা খুশি। আর বারবার বাঘের দর্শন পাওয়ায় পর্যটকরাও বেজায় খুশি। বনকর্মীরা আশা করছেন বনি ক্যাম্পে বারবার বাঘিনী ও তার শাবকদের দর্শন পাওয়ায় এখানে এবারে পর্যটকদের রেকর্ড ভিড় হবে। পাশাপাশি তারা এটাও জানান, তারাও জীবনে প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটি বাঘের দেখা পেয়েছেন, যা এক কথায় অভূতপূর্ব, অকল্পনীয়।